শুধু নরকই নয়, প্রাণীকে দুঃখ ভোগ করতে হয় স্বর্গেও, জানাচ্ছে বিষ্ণু পুরাণ। গরুড় পুরাণ ও বিষ্ণু পুরাণে নরক এবং স্বর্গের নানান তথ্য সম্পর্কে বর্ণনা পাওয়া যায়। সাধারণ ধারণা অনুযায়ী আত্মাকে নরকে যন্ত্রণা ভোগ করতে হয়, কিন্তু বিষ্ণু পুরাণ বলছে স্বর্গেও ব্যক্তির দুঃখ ভোগের সম্ভাবনা থাকে। কি বলছে এই পুরাণ জানো? মৃত্যুর পর ব্যক্তির জন্য স্বর্গ ও নরকের দ্বার উন্মুক্ত হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী যে ব্যক্তি ভুল কাজ করে, পাপী, তারা নরকে যায়। আবার শুদ্ধ সাত্ত্বিক ভালো মনের মানুষ স্বর্গলোক লাভ করে। বিভিন্ন পুরাণ অনুযায়ী আত্মা যখন নরকে পৌঁছায় তখন নিজের পাপকর্ম অনুযায়ী দণ্ড ভোগ করতে হয় তাদের। আবার মনে করা হয় স্বর্গে আত্মা সুখ স্বাচ্ছন্দ্যে বাস করে। কিন্তু আপনারা কি জানেন যে এই ধারণা ভুল? বিষ্ণু পুরাণে শ্রী পরাশরের বিষয় উল্লেখ করেছেন। তার মতে ব্যক্তিকে শুধু নরকে যন্ত্রণা ভোগ করতে হয় না, বরং স্বর্গেও কষ্টভোগের আশঙ্কা থাকে। স্বর্গে ব্যক্তিকে কোন কোন সমস্যার সম্মুখীন হতে হয় জেনে নেওয়া যাক। বিষ্ণু পুরাণ অনুযায়ী স্বর্গ ও নরকের রহস্য। বিষ্ণু পুরাণ অনুযায়ী ব্যক্তিকে শুধু নরকেই যন্ত্রণা ভোগ করতে হয় না, বরং স্বর্গেও তাদের পতনের ভয় থাকে। ব্যক্তির মনে পুণ্য নষ্ট হওয়ার ভয় বজায় থাকে। পুরাণ অনুযায়ী ব্যক্তির অর্জিত পুণ্য সমাপ্ত হয়ে গেলে সেই ব্যক্তিকে পুনরায় জন্ম মৃত্যু চক্রে জড়িয়ে পড়তে হয়। অনেক সময় গর্ভে ভ্রূণ হিসেবে আসার পরেও তার মৃত্যু হয়। বিষ্ণু পুরাণে ঋষি পরাশর জানিয়েছেন যে যার জন্ম হয়েছে তার মৃত্যু নিশ্চিত। বাল্যাবস্থা, যুবাবস্থা, মধ্যবয়স, বৃদ্ধাবস্থায় এসে বা কোনো রোগের কারণে সমস্ত ব্যক্তির মৃত্যু নিশ্চিত। নিজের জীবদ্দশায় ব্যক্তিকে নানান কষ্ট ভোগ করতে হয়। নিজের জীবনকালে ব্যক্তিকে কোনো না কোনোভাবে প্রতারণার শিকার হতে হয়। এই দুঃখই প্রতিটি ব্যক্তিকে কুড়ে কুড়ে খায়। এর ফলে তারা অন্তর থেকে দুর্বল হয়ে পড়েন। পুরাণ অনুযায়ী ব্যক্তির প্রিয় জিনিসগুলি তাদের দুঃখের অন্যতম কারণ। স্ত্রী, সন্তান, বন্ধু, ঘর, সম্পত্তি, ধন হারিয়ে ফেলায় ব্যক্তি অসহনীয় কষ্ট ভোগ করে। শ্রী পরাশর জানিয়েছেন যে ব্যক্তিকে স্বর্গ নরকের চক্রে না জড়িয়ে মোক্ষ লাভের কামনা করা উচিত। ভাগবত লাভের কামনা করে সেই অনুযায়ী কর্ম করার কথা বলা হয়েছে বিষ্ণু পুরাণে। ধন্যবাদ।